জয় নিতাই, জয় গৌর সুন্দর। একজন আমাকে একটি প্রশ্ন করেছেন যে যদি ভগবান পরশুরাম একুশ বার এই ধরাকে ক্ষত্রিয়বিহীন করেছিলেন, তাহলে পরবর্তীতে যেই ক্ষত্রিয়দের আমরা দেখতে পাই পুরাণের মধ্যে, আমরা সেই ক্ষত্রিয়দের ব্যাপারে পড়েছি বা আমরা যাদেরকে বর্তমান ক্ষত্রিয় হিসেবে দেখছি বা ইতিহাসে যারা ক্ষত্রিয়রা ছিলেন তারা কে ছিলেন? তাহলে ওনার উদ্দেশ্যে এবং এই কথা নিয়ে কিন্তু অনেক বিধর্মীরা আমাদের টার্গেট করে কথা কোন, এবং সেই বিধর্মী থেকেও বড় বিধর্মী হলো আমাদের মধ্যে আমাদের সনাতনী কিছু লোক যারা আমাদের সাথে থেকে আমাদের সনাতন ধর্মের খেয়ে টার্গেট সনাতনকেই করে, সনাতন শাস্ত্রকে করে, বামপন্থী বিচার নিয়ে এই সনাতন শাস্ত্রকে বিভিন্ন ধরনের টিপ্পনি করে এবং এই সনাতন ধর্মকে আঘাত করার চেষ্টা করে। তো যারা এই টিপ্পনি করে এবং যারা জানতে চান এ বিষয়ে যে সত্যি কি যারা ক্ষত্রিয়গণ ছিলেন সবাইকে কি আমাদের ভগবান পরশুরাম বধ করেছিলেন, তাহলে আসুন শাস্ত্রের প্রমাণ দিয়ে আজকে আপনাদের বলি যে ভগবান পরশুরাম একুশ বার যে ক্ষত্রিয় দমন করেছিলেন তারা কোন ধরনের ক্ষত্রিয় যাদের ধ্বংস করেছিলেন। তাহলে ভাগবতের স্কন্ধ দুই অধ্যায় সাত শ্লোক সংখ্যা বাইশ, সত্রম শয়ায় বিধিনা উপভৃত্যম মহাত্মা ব্রহ্মধ্রুক উজজিত পথম নরকার্তিলিপ্সু উদ্যন্তি আসৌ অবনিকণ্টকম উগ্রবীর্য ত্রিসপ্তক কৃত্বা উরুধারা পরস্বেধেনা। এর অর্থ হল যেই ক্ষত্রিয়গণ ধর্মবিরোধী হয়ে গিয়েছিলেন, যারা বেদ আদি শাস্ত্রের অধ্যয়ন তো দূর কথা, এই শাস্ত্রকে সর্বদাই অবজ্ঞা করতেন, শাস্ত্রের কথা মেনে চলতেন না, শাস্ত্রের নিয়মকানুন দিয়ে চলতেন না, যারা গো এবং ব্রাহ্মণের অপমান করতেন, গো ব্রাহ্মণ বিরোধী হয়ে গিয়েছিলেন, যারা নিজের যে নৃপতি ধর্ম আছে, যে ক্ষত্রিয় ধর্ম আছে তা সম্পূর্ণরূপে পরিত্যাগ করেছিলেন, যারা সম্পূর্ণরূপে বিধর্মী হয়ে গিয়েছিলেন, তাদেরকে ভগবান শ্রীহরি স্বয়ং অবতার গ্রহণ করে কোন রূপে অবতার গ্রহণ করে? ভগবান পরশুরাম হিসেবে অবতার গ্রহণ করে সেই ধর্মবিরোধী, গো বিরোধী, ব্রাহ্মণ বিরোধী, শাস্ত্রবিরোধী যারা ক্ষত্রিয়রা ছিলেন তাদেরকে একুশ বার বধ করেছিলেন। কেন বধ করেছিলেন? যাতে এই ধরা পাপবিহীন হয়ে যায় এবং আমাদের সনাতন ধর্ম রক্ষিত হয়ে থাকে। তিনি সব ক্ষত্রিয়কে দমন করেননি, যারা ধর্মপরায়ণ ক্ষত্রিয়গণ ছিলেন তাদেরকে কিন্তু উনি বধ করেননি। কেন করেননি? উনি জানতেন যে সেই অধর্মী ক্ষত্রিয়দের বধ করার পর সেই ধর্মবান ক্ষত্রিয়রা সেই রাজ্যের পরিচালনা করবে। তার জন্যই আমরা কোনো ধর্মের উপর টিপ্পনি করা এবং সেই টিপ্পনি দেখে বিশ্বাস করার পূর্বে সর্বপ্রথম যে বস্তু করার দরকার সেটা হলো শাস্ত্র অধ্যয়ন। কেউ আমাদের বলল তোমার কান চিল উড়িয়ে নিয়ে গিয়েছে, আমরা কি করি? সেই চিলের পিছে দৌড়াতে থাকি, সেই কাকের পিছে দৌড়াতে থাকি। বলে না যে কাক তোমার কান নিয়ে চলে গেছে বা চিল তোমার কান নিয়ে চলে গেছে। তাহলে আমার আমরা কি করি? বোকার মতো সেই কাকের পিছে, সেই চিলের পিছে দৌড়াতে থাকি, কিন্তু একবার হাতিয়ে দেখি না আমাদের কান ঠিকঠাক আছে কিনা। সেই রূপেই কোনো বিধর্মী যখন আমাদের ধর্ম নিয়ে তারা উল্টাপাল্টা টিপ্পনি করে, তখন আমরা একবার গ্রন্থের পৃষ্ঠাটি উল্টিয়ে দেখি না যে সত্যিই সে সত্যি বলছে কিনা, না আমাদের ভ্রমিত করছে। আমরা তার কথা বিশ্বাস করে আমরাও তার মতো ব্যবহার করি এবং সনাতন ধর্মের অধপতনের জন্য আমরা এক ভূমিকা পালন করি। তার জন্য আপনাদের বলছি, আপনারা শাস্ত্র পড়ুন এবং সেই বিধর্মী যারা আছে, যাদের শিকার আমাদের সনাতন ধর্মের বহু সংখ্যক ব্যক্তিগণ হচ্ছেন, তারা অবশ্যই এই গ্রন্থ পড়ুন এবং সবার কথা বিশ্বাস করবেন না। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রীরাম, জয় মা ভারতী, জয় হিন্দু রাষ্ট্র।